বন্ধুরা, মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে একটি নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে গেলাম। আজকে একটি প্রোডাক্ট দেখাবো যেটা খুবই পপুলার প্রোডাক্ট, স্ট্রেঞ্জারের নিউ লঞ্চ করেছে আট হাজার ওয়াট এমপ্লিফায়ার। ওটা আনবক্সিং করে দেখাবো। দাদা নিতে এসছে অনেক দূর থেকে, দাদার সঙ্গেও পরিচয় করে নিব। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মডেল নাম্বার হচ্ছে H S P B eight K, আট হাজার ওয়াট এমপ্লিফায়ার স্ট্রেঞ্জার, এটা নতুন লঞ্চ হয়েছে মা যমুনা ইলেকট্রনিক্স। তো দাদার সঙ্গে একটু কথা বলে নিব। দাদা, আপনার নামটা একটু বলবেন?
মানিকগিরি,
মানিকগিরি। অ্যাড্রেস কী হবে?
আহমেদাবাদ, আহমেদাবাদ নন্দীগ্রাম।
আহমেদাবাদ নন্দীগ্রাম। তো নন্দীগ্রাম থেকে এসছে দাদা, আমাদের কাছে আগেও এসছে, মালপত্র নিয়ে গেছে, বিশ্বাস আছে তাই এসছে। তো আমি ওটা আনবক্সিং করে দেখাচ্ছি দাদা, দেখতে থাকুন আপনারা।
সব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এম এস মা যমুনা ইলেকট্রনিক্স, আমাদের যে ডাইরেক্ট ডিলারশিপ রয়েছে স্ট্রেঞ্জারের বাইরে, স্ট্রেঞ্জার থেকেই মালটা আসে অরিজিনাল। তো সেটা তার স্টিকার দেওয়া রয়েছে। তো দাদা নিজেই আনবক্সিং করছে। তো আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, এর মধ্যে দুটো স্পিকন আউটপুট রয়েছে, স্পিকন জ্যাক কোম্পানি থেকেই দিয়েছে। দুটো ব্যাক হ্যান্ডেল, ব্যাক হ্যান্ডেল বলুন ফ্রন্ট হ্যান্ডেল বলুন, মোটামুটি হ্যান্ডেল আছে দুটো, স্ক্রুও দেওয়া আছে, মধ্যে ওয়ারেন্টি কার্ডও আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ট্রেঞ্জারের আট হাজার, ব্র্যান্ডিং লোগোটা দেখতে পাচ্ছেন Stranger S P B eight K dual channel amplifier. তো এখানে দেখতেই পাচ্ছেন টু ইন্টু চার হাজার ওয়াট, টু ওমসের উপরে। তো এবার আমি এটা ফ্রন্ট লুক টোটাল, দুদিকে এয়ার পাস করার জন্য হোল্ড করা রয়েছে। এটা হচ্ছে পাওয়ার অন অফ সুইচ, দুদিকে দুটো হ্যান্ডেল আছে। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, উপরে লাইটের অপশানটা দেখিয়ে দিই আমি। এটা স্পিকার প্রোটেকশান, এটা লাইন হাই ভোল্টেজ হলে জ্বলবে, এটা টেম্পারেচার হলে জ্বলবে, এটা চেক, এটা পাওয়ার। আর এখানে দুটো চ্যানেলের জন্য দুটো ভলিউম দেওয়া আছে দুদিকে, ভলিউম এ ভলিউম টু, আর দুদিকে হচ্ছে ভিউ লাইট রয়েছে। তো এখানে পিক লাইট রয়েছে দুদিকে, মাঝখানে সিসি একটি। তো আমি ব্যাক সাইডটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিব। রেক্সি বন্ডের ফ্যান লাগানো রয়েছে দুদিকে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে, বারকোড স্ক্যানার দেওয়া রয়েছে এখানে, এখানে সার্কিট ব্রেকার লাগানো রয়েছে। আর এখানে হচ্ছে ইনপুট পি থার্টি এইট অপশানও রয়েছে, আর এক্সএলআর অপশানও রয়েছে, আর আউটপুটেও সেম করা রয়েছে। আপনার স্পিকন জ্যাক, স্পিকন জ্যাক আউটপুট রয়েছে, প্লাস ট্যাগ করা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন চ্যানেলের লো পাস অন, আর channel B low pass on, মানে লো পাস অন করাও যাবে, এটা লো পাস অন করেও বাজানো যাবে সাবউফার মানে বেস বাজানোর জন্য। এটা পাওয়ার কেবিল, তো এটা আমি সাউন্ড টেস্ট করে দেখাচ্ছি বন্ধুরা। তো আমি এবার এটা অন করব। অন হওয়ার সঙ্গে সঙ্গে এটা অ্যাক্টিভ লাইট জ্বলে গেল, প্লাস চেক লাইটটা অফ হয়ে গেল, দিলে পাওয়ার লাইটটা শুধুমাত্র জ্বললো। এবার আমরা সিগন্যাল দিব, সিগন্যাল দিলে বাজবে। তো এটা চ্যানেল বি। তো আমি লো ফ্রিকোয়েন্সিটা অন করছি। তো এটা এখন লো ফ্রিকোয়েন্সি অন করে বাজানো হচ্ছে। এবার ফুল রেঞ্জ করছি, ঠিক আছে। তো টেস্টিং হয়ে গেল। তো কারোর লাগলে যোগাযোগ করবেন। কন্টাই মা যমুনা ইলেকট্রনিক্স, মালিকবাবু দাঁড়িয়ে আছে, দাদা ভাই দাঁড়িয়ে আছে, দাদা ভাই নিচ্ছে নন্দীগ্রাম থেকে। তো আমি ডেসক্রিপশানে নাম্বার দিয়ে রাখবো, কারোর লাগলে যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় ডেলিভারি হয়ে যাবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।